আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। বলেন তো আজকে আমি কোথায় এসেছি? আপনাদের জন্য আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, আপনারা দেখে আসলে অনেক বেশি খুশি হবেন, কারণ এইখানে আপনারা অনেক পরিচিত মুখ দেখবেন, অনেক পরিচিত কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার সবাইকেই আপনারা আসলে দেখতে পাবেন। অ্যান্ড এটা হচ্ছে যে রমফোর্ডে ছিল ঈদ ফেস্টিভ্যাল। অ্যান্ড এত সুন্দর করে ছোট্ট একটা জায়গার মধ্যে খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট তারা করেছে। অ্যান্ড এটা যেহেতু উইকেন্ডে ছিল না, উইকডে ছিল, সো উইকডে হিসেবেও কিন্তু ভালোই মানুষ এসেছে। এবং এই যে ড্রেসগুলো দেখছেন, এগুলো কিন্তু সিয়ারা টয়েজের ড্রেস, I mean জান্নাত বৃষ্টি আপু, আপনারা সবাই যাই চিনেন কম বেশি অনেকেই, জান্নাত বৃষ্টি ব্লগের জান্নাত বৃষ্টি আপু। অ্যান্ড শেজাজ মম বাই রেসিপি যেটা, সেই রেসিপির ওনার জান্নাত বৃষ্টি আপুর নিজের একটা বিজনেস করেছেন, সেটা হচ্ছে ক্লোদিং বিজনেস। সো ওই বিজনেসের এই যে ড্রেসগুলো এবং এটা হচ্ছে যে বিভিন্ন আবায়াগুলো আমি দেখছিলাম, বাট আসলে আমার নেওয়া হয়নি, কারণ হচ্ছে ওইভাবে আসলে সব কিছু টাইমিংয়ে মিলে নাই, আমি হঠাৎ করেই এসেছি। সো দেখছিলাম সব জিনিসগুলো, যে আপুর কালেকশানগুলো, আর এখানে অনেকেই ছিল, যেমন অনেক দেখলাম কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার, যেমন মুক্তিস ওয়ার্ল্ডের মুক্তি আপু। মুক্তি আপুকে তো সবাই আপনারা কম বেশি চিনেন, ওনার রেসিপিগুলো অনেকেই দেখে থাকবেন ইউটিউবে। সো এই যে যারা আপু ছিল, অ্যান্ড মুক্তি আপু এসেছে। মুক্তি আপু আসলে লাস্টের দিকে এসেছে, যেহেতু উইকেন্ডে অ্যান্ড উইকডে ছিল, উইকেন্ডে না। সো সবাই আসলে একটু বিজি ছিল, বাট এরপরও ট্রাই করেছে যে আসার। অ্যান্ড এই যে এইখানে আমি দেখছিলাম বিভিন্ন ড্রেস, সো চিন্তা করছিলাম যে পছন্দ হলে আসলে নিয়ে নিব, কিন্তু আমার সত্যি কথা বলতে ওভাবে কোনো ড্রেসই আমার পছন্দ হয়নি। বাট ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। অ্যান্ড সবাই আসলে অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, ওয়েলকামিং ছিল। এবং জান্নাত বৃষ্টি আপু অনেক খুবই ফ্রেন্ডলি একজন মানুষ, যেটা দেখলাম। আসলে সরাসরি দেখলে আসলে মানুষকে চেনা যায়, সে মানুষটা কেমন। দূর থেকে আপনি কখনোই মানুষকে দেখে জাজ করতে পারবেন না। এই যে সিথি আপু, সিথি আপুর যে বিজনেস ক্লোদিংয়ের সেটা, এবং এই যে আরেকজন আপু, ওনাকেও আপনারা হয়তোবা চিনবেন, উনিও আসলে ব্লগিং করে। ওনারও এই যে একটা ক্লোদিংয়ের অনলাইন হচ্ছে ওনার হচ্ছে বিজনেস আছে। সো এই যে ওনার এখান থেকেও দেখলাম যে কিছু ভালো লাগে কিনা, আসলে সত্যি কথা ভালো লাগেনি। অ্যান্ড এটা হচ্ছে চৌধুরানী, হয়তো ইউকেতে যারা আছেন কম বেশি জানবেন চৌধুরানী সম্পর্কে, ওনারাও স্টল দিয়েছেন। সো অনেকেই পরিচিত, বিভিন্ন ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটার, বিভিন্ন ধরনের পরিচিত মানুষজন আসলে এখানে স্টল দিয়েছেন। অ্যান্ড সবাই আসছেন, উইকেন্ডে না হয়েও উইকডে হওয়াতেও কিন্তু মানুষজন এসেছে। অ্যান্ড এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এবং এই ধরনের মেলাগুলোতে আসলে হয় কি, একই ছাদের নিচে অনেকের সাথেই দেখা হয়। অ্যান্ড এসব মেলাগুলোতে আসলেই ভালো লাগে, সবার সাথে দেখা হয়, কথা হয়। অ্যান্ড একটু টাইম নিয়ে আসলে আরও বেশি ভালো, তাহলে হচ্ছে যে সুন্দর করে সব কিছু ঘুরে দেখা যায়, টাইমটা সুন্দরভাবে কাজে লাগানো যায়। বাট আমি যেহেতু একটু তাড়ার মধ্যে ছিলাম, আমার সব কিছু আমার নিজেরও আসলে ঈদের বাজার করতে হবে, সো সব কিছু মিলে আমি একটু বিজি থাকার কারণে ওভাবে টাইম দিতে পারিনি, ওভাবে ঘুরে দেখতে পারিনি। বাট এরপরেও সব কিছুই দেখছি ভালো ছিল। অ্যান্ড অনেকেই দেখলাম আসছে, আসলে কেনার চাইতে হচ্ছে অনেকেই দেখতে আসছে বেশি যে কেমন কালেকশান। অনেকেই হয়তো বা কিনেছে, বাট বেশিরভাগ মানুষই কালেকশান দেখতে এসেছে। বা এ ধরনের মেলাগুলোতে আসলে হয় কি একটু আড্ডা হয়, গল্প হয়, পরিচিত মুখ, নতুন মুখ, অনেকের সাথেই দেখা হয়। সো আসলে অনেক সুন্দর। অ্যান্ড অ্যারেঞ্জমেন্টটাও ওনাদের অনেক সুন্দর ছিল, ডিজে ছিল। অ্যান্ড এই তো সব কিছু মিলে। এবং আমার হচ্ছে যে জান্নাত বৃষ্টি আপুর তেহেরি ট্রাই করার অনেক ইচ্ছে ছিল, বাট আনফর্চুনেটলি আমি যখন গেলাম জিজ্ঞাসা করলাম ভাইয়াকে যে তেহেরি আছে কিনা, বাট ভাইয়া বললো যে তেহেরিটা নাকি ওনাদের দুপুরের মধ্যেই শেষ হয়ে গিয়েছে, সো সোল্ড আউট, তেহেরি নেই। বাট কেয়ার করা, ভরাক্রান্ত মন নিয়ে আমি কি করব পরে চিন্তা করলাম যে না, যেহেতু আসছি একটু হলেও তো আপুর হাতের কোনো কিছু ট্রাই করতেই হবে, সব সময় তো আপুর ভিডিও দেখি। সো এই জন্য হচ্ছে যে আমি চিন্তা করলাম না যে একটু ফুচকা অথবা ঝালমুড়ি যেটাই থাকুক সেটা একটু ট্রাই করব। সো এই জন্য আমরা হচ্ছে যে ট্রাই করছিলাম। অ্যান্ড এই যে এই ড্রেস, জান্নাত বৃষ্টি আপুর ড্রেসগুলো দেখতেই পাচ্ছেন। সো এই তো সবাই অনেক বেশি এনজয় করছে, সবাই ঘোরাঘুরি করছে, দেখছে কার কীরকম পছন্দ না, এই তো। অ্যান্ড আমরাও আসলে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। এই যে মুক্তি কুকিংস ওয়ার্ল্ডের মুক্তি আপু এসেছে, প্রায় রিটারিটি তখন কিন্তু রাত 10টার মধ্যেই কিন্তু এটা অফ হয়ে যাবে। সো আমরা যখন গিয়েছি তখন 8টা 8:30 বাজে। সো সবাই আসলে লেট, আমরাও অনেক লেট। অ্যান্ড এরপরও চেষ্টা করেছি আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে একটু আসার জন্য, দেখার জন্য। সো আমরা যেহেতু তেহেরি পাইনি, সো আপুর তো হাতের কোনো না কোনো কিছু তো একটু ট্রাই করতে হবে, সেজন্য আমি হচ্ছে ঝালমুড়ি এবং ফুচকাটা ট্রাই করলাম। মজা ছিল, বাট হয়তোবা একটু মুচমুচা হলে আরও বেশি ভালো লাগতো। অ্যান্ড টকটা যেহেতু ফুচকার মধ্যে দিয়ে দিয়েছে, সো ফুচকাটা হচ্ছে নরম হয়ে গিয়েছিল, বাট আদারওয়াইজ সব কিছু মিলিয়ে আসলে ভালো লেগেছে। তো এই ধরনের মেলাগুলো হলে আসলে আমাদের জন্য অনেক বেশি ভালো লাগে। বিদেশের মাটিতে সবাই একসাথে দেশি মানুষদেরকে দেখা যায়। সেই যে আপনাদের পরিচিত মুখ, যারা আপুর হাজব্যান্ড, উনিও দেখলাম যে এসে হেল্প করছে। জান্নাত বৃষ্টি আপুর বাবা ছিল, ওনারা আসলে ফুড সেকশানেই ছিল। অ্যান্ড এই যে ভাইয়া আসলে সব কিছু মেক করে দিচ্ছিল। সো আসলে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, বাট ব্যাপার না, আপুর হাতের ফুচকা চটপটি অথবা ঝালমুড়ি তো একটু তো ট্রাই করতে হয়। এই যে সবাই পরিচিত আপনাদের মুখগুলোকে সবাই দেখতে পাচ্ছেন, এখানে সবাই ট্রাই করছে। অ্যান্ড এই যে যারা আপুর হাজব্যান্ড কিন্তু হেল্প করছে সব কিছুতেই। দেখলাম যে কখন এসেছে জানি না, বাট উনি অনেক হেল্প করছে, যে সবাইকে সার্ভ করছে। তো এই তো এরকম আসলে অনুষ্ঠানগুলোতে আসলে অনেক ভালো লাগে, অনেক বেশি মজা হয়। এই যে আরেকটা আপু খুবই ভালো, খুবই সুইট অ্যান্ড অনেক ফ্রেন্ডলি। এইরকম আসলে এই ধরনের মেলাগুলোতে বললাম না, আসলে অনেক আপুদের সাথে, পরিচিত আপুদের সাথেও দেখা হয়ে যায়। নর্মালি এইভাবে কিন্তু দেখা হয় না বা এইভাবে কথা হয় না, কিন্তু যখনই মেলা হয় তখন তো চেষ্টা করে যে সবাই বাঙালি, যেহেতু আমরা বাঙালি, মেলাগুলোতে আমরা চেষ্টা করি একটু সবাই মিলে যাওয়ার, যাতে করে সবার সাথে পরিচিত হওয়া যায়, দেখা যায়, এই আর কি। সো এই যে সিয়ারা টয়েজ আপজের একটা লোগো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।